আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে আপনারা দোয়া ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আমার আর একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি আর সব সময়ের মতো ভালো লাগবো। ভালো লাগলে একটা লাইক দিয়া দেখা শুরু করবা, আর ভালো না লাগলেও একটা লাইক দিয়া ভিডিও দেখতে থাকবা, দেখতে দেখতে একদিন ভালো লাগে যাব ইনশাল্লাহ। তো এখানে দেখরা অনেকগুলা পেঁয়াজ রাখছি, বস্তা পাইয়া টেস্কো থাকি বস্তা ভরিয়া লইয়া আইসলাম। পেঁয়াজের সেল দিছিল ফিফটিন পি করিয়া কিতা কেজি দিছিল। তো আনিয়া তো এখন আর এতগুলা পেঁয়াজ পেঁয়াজ এখন গাছ আইছে বা কিছুটা ফসিও যার, তো এখন এখানে চুলাইয়া রাখছি আমি। আর আমার আজকের রেসিপি তো লাগবো, বাকিগুলা আমি কিতা ফ্রোজেন করিয়া রাখি দিমু। তো নতুন ভাই বোন যারা প্লিজ আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া আপনারা সাথে থাকবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করে লিছেন আপনারা অসংখ্য ধন্যবাদ দিয়ার। আর এখন আইলাম আমার আজকের রেসিপি নিয়ে। আজকে আমি সয়াবিন রান্না করমু। তো কীরকম আমি রান্না করি আপনারা শেয়ার করমু। আর আমি দেখছি না এই রেসিপি কেউ শেয়ার করতে, তো ভাবলাম আমি যখন রান্না করি আর তে আপনারাও একটু শেয়ার করিলাই। যারা জানা আছে তো তারা তো আর জানরা, আর যারা জানা নাই হয়তো তারা আমার রেসিপি দেখিয়া আনিয়া ট্রাই করবা। যে কোনো গ্রোসারি শপও পাওয়া যায় আর টেস্কোতেও পাওয়া যায়। তো দেখরা আমি কেন কিছুটা একটা বাটির মাঝে ডালিয়া নিয়ে আর ফার্স্টে সয়াবিন বয়েল করা লাগে, তো আমি বয়েল করিলিম। আমি আমার পরিমাণ মতো নিছি আর কি। এখানে দেখরা আমি পানি বয়াইয়া রাখছি, পানি উতরাই গেছে। উতরাইল পানির ডালবা সব সময়ও, ঠান্ডা পানিত না। পানি দেওয়ার পরে আর কি ফুলি যায় গিয়া। এক চার পাঁচ মিনিট বয়েল করলেও হয়ে যায় উতরাইল পানির মাঝে দিলে। ও দেখরানি এখানেও ফুলিয়া এখন ডাবল হয়ে গেছে গিয়া। বেশি টাইম লাগে না, চার পাঁচ মিনিটেও বয়েল করা হয়ে যায় গিয়া। টেস্কোত আমি দুই তিন দিন আগে টেস্কোত গেছিলাম আর কি, আমি দেখছি এগুলা টেস্কোতও আছে। তো আপনারা চাইলে টেস্কোত তাকেও আনতে পারবাও। দেখানি আমি টেস্কোত দেখিয়ে আমি একটু ভিডিও করলাম আর কি, কই আপনারা শেয়ার করবো। আমারও আগে জানা আছিল না যে টেস্কোতও পাওয়া যায়, তো এখন দেখলাম তো কই আপনারাও শেয়ার করিলাই। টেস্কো থাকিয়া আমার ঘরের কাছে বড় টেস্কো আছে আর কি, আর বেশি দামও নাই, এক পাউন্ড পাঁচ পেনি দেখি আর কেন।
তো যে কোনো গ্রোসারি শপও পাওয়া যায় আর টেস্কোতেও পাওয়া যায়। তো এখন আমার দেখাই কেন বয়েল করা হয়ে গেছে। আমি পানি জড়াইয়া নিয়ে আর কি, পানি জড়াইয়া তারপরে আমি খুব ভালো করি, যেরকম আমরা কি লাইর পাতা চাটনি করি বা মূলা চাটনি করি, সিফিয়া পানি ফেলাই, ওরকম আমি এগুলা আবার সিফিয়া পানি ফেলাই দিব। পানি দেওয়ার পরে দেখছেন আপনারা ফুলি যায়, খুব তাড়াতাড়ি ফুলি যায়। তো জুলোর মাঝে যখন দিমু তখন ফুলি যাব গিয়া, আর লবণ মশলা একটু তাড়াতাড়ি ঢুকি যায় আর কি, ঢুকি যাব। তো কিতা কিতা লাগবো আমি একটা একটা করে অ্যাড করমু, আপনারা শেয়ার করমু। ফার্স্টে আমি এখানেও দিলাই আর হাফ টিস্পুন পরিমাণ আস্তা জিরা দিলাইলাম। আস্তা জিরা দিয়া একটু বাজিলে আর কি জিরার যে একটা গ্রান উঠে তো একটা হইব আর কি। জিরা দেওয়ার পরে আমি দিলাইমু গরম মশলা। জিরা বেশি টাইম বাজতাম না, এক এক মিনিট দেড় মিনিট ওরকম, যাতে জিরা যদি বেশি ভাজা হয়ে যায় তে আবার একটু তিতা তিতা করে আর কি। তো দিলাইলাম আমি গরম মশলা চার পাঁচটা এলাচি, লং, দালচিনি, তেজপাতা আর আদা রসুন আমি পরে দিমু। আদা রসুন এগুলা আমার ফ্রেশ আদা রসুন আমি নিজে আর কি ফ্রোজেন করিয়া রাখি, ব্লেন্ডার করিয়া। তো এখন দিলাইমু আমার হস্তা পেঁয়াজ যে আনছিলাম, তো হস্তা পেঁয়াজ আমি দিলাই। আর আসলে হস্তা পেঁয়াজ এটা সেলের জিনিস আনলেও ওরকম হয়। আমি তো অত বেশি আনছি না, অনেক মানুষে অনেক বেশি নিছেন, তারা কিতা করবা আল্লাহ জানরা। এগুলা অনেকগুলা পেঁয়াজ পচিও যার আবার গাছও আসছে। তো আমার এখানেও তিন কাপ পরিমাণ আর কি পেঁয়াজ আমি দিলাইলাম। দিয়া এখন আমি আমার পরিমাণ মতো দিলাইমু। ও দেখা পরিমাণ মতো লবণ দিলে, আর লবণ দিয়া আমি আবার পেঁয়াজ রে বালা করে নাড়াচাড়া করিয়া পেঁয়াজ ডাকিয়া রাখি দিমু। যখন পেঁয়াজ একটু সফট হয়ে যাব তারপরে আমি কিতা দেই শেয়ার করবো আপনারারে। তো পেঁয়াজ এখন একটু সফট হয়ে গেছে, এখন আমি দিলাইমু আমার যে আদা রসুন দেখছেন, আদা রসুন দিলাইমু। তো আমি ওরকম আর কি একটা সব কিছু একসাথে দিতাম না, আমি একটা একটা করিয়া দিমু। আদা রসুন দিয়া আবার আমি মিক্স করিয়া ডাকিয়া রাখি দিমু। যখন পেঁয়াজ বালা করে সফট হইয়া তেল উপরে উঠে যাব, তারপরে গিয়া আমি বাকি পাউডার মশলা দিমু। দেখলা আমার পেঁয়াজ সফট হয়ে গেছে আর তেলও উপরে উঠে গেছে। পেঁয়াজের যে পানি আছিল সব পানি টানি গেছে, পেঁয়াজটা কিন্তু একটা পানি বার হয়।
টানি গেছে গিয়া। এখন আমি পাউডার মশলা দিলাম। পাউডার মশলা আপনারা যদি চাইন মিক্স করিয়া সব রকম পাউডার আর কি মিক্স করিয়া পানি দিয়া গুলিয়া দিতে পারবা, তা আমি ওরকমও দিলাই। আর হলুদর পাউডার, ধনিয়া পাউডার, জিরা পাউডার, তারপরে মাদ্রাজ পাউডার দিলাম আর চিলি পাউডার। এখন আমি একটু পানি দিলাম, বেশি ড্রাই হয়ে গেছে গিয়া, যাতে মশলা মশলা যদি পাউডার ফুড়ি যায় তে ফুড়া ফুড়া গন্ধ করে গিয়া। তো আমি দিলাইলাম পানি দিয়া খুব ভালো করে আমি আট দশ মিনিট আমি কষাইমু মশলারে, যাতে মশলার গন্ধ যায় গিয়া আর মশলাটা একটু বাজা বাজা হয়। যত বেশি মশলারে কষাইবা তত বেশি টেস্ট হয় কারি। তো আমি ডাকিয়া রাখি দিয়ার। তো দেখা আমার হয়ে গেছে মশলা, খুবই সুন্দর একটা কালার আইছে। কালারটা এখন আমি কেন ক্যামেরা কালার কীরকম হয়ে গেছে কি লাগে, সাদা সাদা হয়ে গেছে, আসলে খুবই সুন্দর হয়েছে কালার। এখন আমি দিলাইমু, আমার মশলা কষানি শেষ হয়ে গেছে। এখন আমি সয়াবিন দিলাইমু। বিসমিল্লাহ করি ও দেখানি আমি খুব ভালো করে চিপিয়া পানি চিপিয়া ফেলাইছি আর কি। দিয়া আমি মাংস যেরকম আমরা কষাই, খাইতেও তো খাইতে আসলেও গরুর মাংস খাসির মাংস থাকি আরও বেশি স্বাদ লাগে, টেস্টি হয়। যারা তো খাইছেন তারা তো আর জানরাও, আর যারা খাইছেন না নতুন, আমি তো আপনারা শপও দেখাইয়া দিলাম, একটা ইনফরমেশন দিলাম কোন শপও পাওয়া যায়, আপনারা আনিয়া ট্রাই করবা। যেরকম আগে আমরা মিটবল রান্না করলে দেখতে লাগে, আমরা মিটবল রান্না করলে যেরকম হয় আর কি, তো আর খাইতে আলাদা একটা টেস্ট হয়। তো দেখা আমার এখন বালা করে আমি বুনি লইছি, খুব বালা করে আমি বুনিছি। এখন আমি দিলাইমু আমার কেটল দিয়ে আমি পানি উতরাইয়া রাখছি, আমি উতরাইল পানি দিয়া জুল দিলাইমু। জুল দিয়া আমি আরও কত সময় রাখমু। আর আমার আরও মশলা আছে, আরও কিছু মশলা দিমু আমি। আর আপনারা যদি কেউ ইচ্ছা করেন আলু দিয়েও রান্না করতে পারবা বা অন্য কোনো ভেজিটেবল দিয়েও রান্না করা যায় আর কি। তো আমি আজকে আলু দিতাম না, আমি কিছুটা টমেটো দিলাইমু। এখন আমি দিলাই আর সব শেষে আমি গরম মশলা দিই। আর গরম মশলা দি লাস্টে দিলে গরম মশলার যে একটা গ্রান থাকে, একটা ফ্রেশ থাকে আর কি, গ্রান বোঝা যায়। কষা মশলা কষাইবার আগে দিলে অত বেশি গ্রান থাকে না। তো আমার জুল দেওয়া হয়ে গেছে গিয়া, গরম মশলাও দিলাইলাম পাউডার। আর এখন আমি দিলাইমু টমেটো। আমি টমেটো কাটিয়া রাখছি, ছোটো ছোটো টমেটো। আপনারা আগেও কইছি চাইলে আলু দিয়েও রান্না করতে পারবা, অন্য কোনো ভেজিটেবল দিয়েও রান্না করতে পারবা। শুধু কোনো ভেজিটেবল না দিয়াও রান্না করা যায়, সব রকমের আর কি এগুলা রান্না করা যায়। তো আমার টমেটো দেওয়ার পরে এখন আমি ডাকিয়ে রাখি দিমু আবার। তো ওই গেল গিয়া আমার সয়াবিন রান্না। আর রেসিপিটা আপনারা কাছে কেমন লাগে জানাইবাও। দেখানি আবার ফুলি গেছে গিয়া। আর আমি এখন আর কুকার অফ করে লিমু। একটু একটু মশলা মশলা রয়েছে, পরে গিয়া আবার আরও ঠান্ডা ঠান্ডা হওয়ার পরে আর কি টানি যাব গিয়া, এবারে একেবারে আমরা যেরকম আর কি মাংস বুনা করি ওরকম হয়ে যাব। ও দেখানি কালারটাও খুবই সুন্দর কালার হয়েছে। আর আমি আপনারারে একটু সার্ভ করিয়া দেখাইলিমু কীরকম হয়েছে আমার রান্নাটা। বিসমিল্লাহ। ও দেখানি আর কতটুকু পানি যতটুকু দেখলা জুল আসিল টানিয়া একবারে এখন ড্রাই হয়ে গেছে গিয়া। খুবই টেস্টি হয়েছে। ও যেন খাসির মাংস আগেও কইছি মনে হয়, খাসির মাংস থাকিয়া গরুর মাংস থাকিয়া আরও বেশি স্বাদ লাগে, টেস্টি হয়। তো সবে আমার ভিডিওটা ফুল ওয়াচ করবা। আজকে আর ও পর্যন্ত কমেন্ট করিয়া বাদ বালা জানাইবা কার কাছে কেমন লাগলো। যদি ভালো লাগে তা তো, আর খারাপ লাগলেও কমেন্ট করিয়া জানাইবা। আজকে আর ও পর্যন্ত, আল্লাহ হাফিজ।